কত বড় বড় না সজনে ডাঁটাগুলো, তাও তো একদিন থাকাতে ঘরে কিরকম সিটিয়ে গেছে। মর্নিং গাইস, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আমি সজনে ডাঁটার একটা recipe করতে চলেছি। এই সময় সজনে ডাঁটাটা খাওয়া শরীর স্বাস্থ্যের জন্য খুবই ভালো, সবাই জানেও সেটা অবশ্যই। হ্যাঁ, এই সময়টা ঠান্ডা গরম ঠান্ডা গরম সিজন চেঞ্জ হয় তো এই সময়, তাই আজকে আমি এই সজনে ডাঁটা দিয়ে একটা recipe করতে চলেছি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন কীভাবে এই recipe টা তৈরি করি। কড়াতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি দিব এর মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা। সজনে ডাঁটাটাকে ধুয়ে কেটে পরিষ্কার কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার তেলটা হয়ে গেছে, তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে এই ডাঁটাগুলো দিয়ে দেবো। গলার অবস্থা আমার খুব খারাপ, এত কাশি হয়েছে, ঠান্ডা লেগে গেছে যে গলা দিয়ে আওয়াজও বেরোচ্ছে না। যাই হোক, তাও আপনাদের সঙ্গে এই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করছি, শেয়ার না করলেও ভালো লাগে না। এবার ডাঁটাগুলোকে আমি এটা ভালো করে ভেজে নেবো। আজকে আমি করতে চলেছি সজনে ডাঁটার ডাঁটা পোস্ত। পোস্ত দিয়ে এটা খেলে খুব ভালো লাগে। এমনি অন্যরকমভাবেও করা যায়, নানা রকম সবজির মধ্যে দিয়েও করা যায়, শুক্তোতে দেওয়া যায় এই সজনে ডাঁটা। তা আমি আজকে করছি পোস্ত দিয়ে। তো ঠিক আছে, এটা ভাজা হোক, আমি একটু নুন হলুদ দিয়ে দিই। সামান্য একটু, যেহেতু পোস্ত দিয়ে হবে সেই জন্য সামান্য একটু হলুদ দিলাম, একটু সাদা সাদা হলে ভালো লাগে। দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন। একটু ভাজার জন্য রেখে দেবো, ঢেকে রেখে দেবো। এই সজনে ডাঁটা দিয়ে পোস্ত দিয়ে খেতে দারুণ লাগে ভাতের সঙ্গে। আপনারা চাইলে এর মধ্যে একটু আলুও দিতে পারেন। আজকে আমি আর আলু দিলাম না, আলু ছাড়া করছি। পোস্তর মধ্যে আলু দিয়ে করলে পরেও ভালো লাগে, ডাঁটা দিয়ে পোস্ত দিয়ে আলুর সঙ্গে। আচ্ছা, এবার আমি এটাকে ঢেকে দেবো। এবার এটা একটু ঢেকে দেবো, মজে যাক ডাঁটাগুলো, তারপরে পোস্ত দেবো। আঁচটাও একটু কমিয়ে দিলাম, সামান্য একটু কমিয়ে দিলাম, থাক এরকম। একটু দেখি কতটা হলো। ডাঁটাগুলো প্রায় ভাজা হয়েই গেছে, আর বেশি ভাজলে ভালো লাগবে না, হালকা করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দেবো আমি এই পোস্ত বাটাটা। পোস্ত বাটা দিয়ে করবো বলে এই পোস্তটা দেবো। পোস্তর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লঙ্কাটা দেবেন, ঝালটা দেবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি।
এবার সামান্য একটু বাটি ধোয়া জলটা দিয়ে দেবো এর মধ্যে, পোস্ত বাটি, পোস্তটা বেটেছিলাম এর মধ্যে, এই বাটা জলটা দিয়ে দেবো এর মধ্যে। তো এবার ঢেকে দেবো, আস্তে আস্তে হোক। এটা কমপ্লিট হয়ে গেছে। আপনারাও এইভাবে করবেন, করে নিয়ে অবশ্যই বাড়িতে সবাইকে খাইয়ে এবং নিজে খেয়েও জানাবেন যে কেমন লাগলো এই ডাঁটা পোস্তটা। অনেকে জানে, অনেকে আবার ডাঁটা পোস্তটা জানে না, সেই জন্যই এই recipe টা করা অ্যাকচুয়ালি। তো আপনারা খেয়ে কমেন্টস করবেন, আর আমার FoTv চ্যানেলটাকে subscribe, লাইক আর শেয়ার করতে একদমই ভুল করবেন না।